বিধানসভায় নন্দীগ্রামে মমতা ভার্সেস বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী লড়াই হয়েছিল, তাতে জিতেছিল শুভেন্দু অধিকারী। আপনি নতুন জেলা সভাপতি, আপনার উপরেই ভরসা রাখছে দল। এবার কি মনে হচ্ছে যদি নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায় এবং শুভেন্দু অধিকারী দাঁড়ায় তাহলে আপনি সেই সিটটা জেতাতে পারবেন?
শুভেন্দু অধিকারী পরাজিত হবে। শুভেন্দু অধিকারী মতিভ্রম হয়েছে, উনি চেয়ার চলে যাচ্ছে, তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন, পরে ডেকেছিলেন। তো শুভেন্দু অধিকারী আজকে নারদা সারদার কেসে জেলের বাইরে গেল। এই প্রশ্ন তো আমাদের আছে। পূর্ব মেদিনীপুর জেলায় তো সাধারণ তৃণমূল কংগ্রেস কর্মীদের, যারা মমতা ব্যানার্জির সৈনিক, তাদের আছে। তা তিনি সেই জায়গায় নিজেকে বাঁচানোর জন্য, ইডি সিবিআই এর হাত থেকে বাঁচার জন্য অমিত শাহর পা ধরে দু হাজার কুড়ি সালে উনিশে ডিসেম্বর তিনি ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন। তো তিনি যিনি লোডশেডিং করে নিজেকে বিধায়ক করেছেন, সেই জায়গায় দাঁড়িয়ে তিনি মুখ্যমন্ত্রীকে কম্পার্টমেন্টাল বলছেন। মমতা বাংলার যে সংস্কৃতি, ভারতবর্ষের যে সার্বভৌমত্ব, সেই সার্বভৌমত্ব বাংলার সংস্কৃতিকে নষ্ট করছে শুভেন্দু অধিকারী। এর যে গিরগিটি প্রজাতির প্রাণী, তারাও লজ্জা পাচ্ছে ওনার রং পরিবর্তন দেখে।
আপনার প্রিয় খাবারের স্বাদ এখন আরো কাছে, তাই আর দেরি না করে চলে আসুন কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্টে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের কফি, যার প্রতিটি চুমুকে পাবেন তৃপ্তি। ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনার পর্যন্ত নানান ধরনের ভুরি ভোজের এখন একটাই ঠিকানা, বেলদা কাঁথি বাইপাস, খাকুড়দা বাজার সংলগ্ন coffee house and restaurant. Proprietor Alok Nandi. যোগাযোগের জন্য ফোন করুন সাত শূন্য ছয় তিন দুই ছয় নয় তিন চার সাত নম্বরে। কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্ট, এখানেই পাবেন খাবারের আসল আনন্দ।
আপনারা দেখছেন সময় তিনশো পঁয়ষট্টি, আমি আপনাদের সাথে রয়েছি অনুপম। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পূর্ব মেদিনীপুর জেলার তমলুক সাংগঠনিক জেলার তৃণমূলের সভাপতি হিসেবে নির্বাচিত হলেন জনগণের সুখ দুঃখের সাথী, বিশিষ্ট রাজনীতিবিদ এবং আপামর জনগণের যে লাগাতার আন্দোলনের সৈনিক সম্মানীয় সুজিত রায়। দাদা, প্রথমেই সময় তিনশো পঁয়ষট্টির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই।
আমিও সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, শ্রদ্ধা জানাই এবং তিনশো পঁয়ষট্টির মাধ্যমে সমস্ত বাংলার মানুষকে আমি শ্রদ্ধা, প্রণাম, শুভেচ্ছা জানাই এবং শ্রদ্ধা জানাবো আমার নেত্রী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আমি শ্রদ্ধা, প্রণাম, শুভেচ্ছা জানাবো তারুণ্যের প্রতীক সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। আমি আমার শ্রদ্ধা, প্রণাম এবং শুভেচ্ছা জানাবো রাজ্য তৃণমূল কংগ্রেসের বর্ষীয়মান সভাপতি, আমাদের নেতা, আমাদের অভিভাবক সুব্রত বক্সী মহাশয়।
দাদা, প্রথম যে প্রশ্নটা দিয়ে শুরু করব, দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে মুখ্যমন্ত্রী আপনার উপরেই কিন্তু আস্থা রাখলো। প্রথম জেলা সভাপতি হিসেবে নির্বাচিত হওয়ার পর কি প্রতিক্রিয়া দেবেন সাধারণ মানুষের উদ্দেশ্যে?
আমি সাধারণ মানুষ এবং তৃণমূল কংগ্রেসের যারা বুথস্তরের কর্মী তাদেরকে বলবো যে আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সভা সমিতিতে বলেন যে আমি লোক খুঁজে নেব। তা আমি নিজেকে দিয়ে উপলব্ধি করেছি, বুস্তরে কাজ করলে, দলের কাজ করলে, দলের জন্যে সাধারণ মানুষের সঙ্গে কাজ করলে দল আস্থাশীল হয়। আমি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সী, আমার উপরে আস্থা রাখার জন্য আমি আমার ব্যক্তিগত তরফ থেকে আমি চিরকৃতজ্ঞ ওনাদের কাছে। একদম বুস্তর থেকে উঠে আমি তৃণমূল কংগ্রেসটা দলের প্রথম দিন থেকে দলটা করছি, সেই জায়গায় আমাকে আজকে যে সম্মান দিয়েছেন, আমি আমার সারা জীবন ওনাদের কাছে কৃতজ্ঞতা।
দাদা, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বারবারই বলেছেন যে মুখ্যমন্ত্রী কম কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী। তো এক্ষেত্রে আপনার জেলায় কিন্তু শুভেন্দু অধিকারী পড়ছে, একজন জেলা সভাপতি হিসেবে এর প্রতিক্রিয়া কি দেবেন?
আমি প্রথমেই বলবো শুভেন্দু অধিকারী মতিভ্রম হয়েছে। উনিশশো পঁচানব্বই সালে শুভেন্দু অধিকারী কন্টাই পৌরসভার একজন কাউন্সিলর ছিলেন। উনিশশো আটানব্বই সালে যেদিন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জাতীয় কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেস দলটা তৈরি করেন, সেই দিন শুভেন্দু অধিকারী বা তার পরিবার বা তার বাবা শিশির অধিকারী তারা কেউ তৃণমূল কংগ্রেসে যোগদান করেনি। পরবর্তীকালে উনিশশো নিরানব্বই সালের নয় আগস্ট সুতাহাটার সভাতে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন। কখন না উনিশশো আটানব্বই লোকসভা নির্বাচনে কাঁথির মানুষ প্রমাণ করে দিয়েছিলেন তারা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছেন। কাঁথি পৌরসভা সমস্ত ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের প্রার্থী, লোকসভার প্রার্থী তিনি এগিয়েছিলেন। সেই জন্য যখন দেখলেন যে নিজেদের চেয়ার চলে যাচ্ছে, তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। পরবর্তীকালে মমতা ব্যানার্জির অন্ধ বিশ্বাস, ভ্রাতৃত্বের স্নেহকে সামনে রেখে তিনি মমতা ব্যানার্জির সঙ্গে যেহেতু বিভিন্ন আন্দোলনের সঙ্গী হতেন, তো মমতা আমরা তাকে মমতা ব্যানার্জির সেনাপতি হিসাবে আমাদের মতো কর্মীরা তাকে মাথায় তুলে দিয়েছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে তিয়াকে মমতা ব্যানার্জি শুধু কাঁথি পৌরসভার কাউন্সিলর না, পরবর্তীকালে কাঁথির বিধায়ক, লোক তমলুক লোকসভার সাংসদ, তার বাবাকে সর্ব আমাদের কেন্দ্রীয় মন্ত্রী, তার ভাইকে লোকসভার সাংসদ, তাকে রাজ্যসভার মন্ত্রী, তার ভাইকে পৌরসভার চেয়ারম্যান, এইচডি এর মতো গুরুত্বপূর্ণ জায়গার চেয়ারম্যান, ডিএসডি এর মতো গুরুত্বপূর্ণ জায়গার চেয়ারম্যান, তার বাইরে বিভিন্ন সরকারি সংস্থার চেয়ারম্যান করে মমতা ব্যানার্জি তাকে হৃষ্টপুষ্ট করেছিল। কিন্তু পরবর্তীকালে আমরা দেখেছি পূর্ব মেদিনীপুর জেলা সহ সারা বাংলার বিভিন্ন জায়গা থেকে তৃণমূল কংগ্রেসকে দুর্বল করার জন্য যা যা করা দরকার সেই সমস্ত ঘটনা এবং বিভিন্ন দুর্নীতির সঙ্গে নিজেকে যুক্ত করে নিয়ে ইডি সিবিআই এর হাত থেকে বাঁচার জন্য, কারণ এই সিবিআই শুভেন্দু অধিকারীকে নারদার কেসে ডেকেছিলেন, সারদার কেসে ডেকেছিলেন। তো শুভেন্দু অধিকারী আজকে নারদা সারদার কেসে জেলের বাইরে কেন? এই প্রশ্ন তো আমাদের আছে। পূর্ব মেদিনীপুর জেলার একদম সাধারণ তৃণমূল কংগ্রেস কর্মীদের, যারা মমতা ব্যানার্জির সৈনিক, তাদের আছে। তা তিনি সেই জায়গায় নিজেকে বাঁচানোর জন্য, ইডি সিবিআই এর হাত থেকে বাঁচার জন্য অমিত শাহর পা ধরে দু হাজার কুড়ি সালে উনিশে ডিসেম্বর তিনি ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন। তো তিনি কি বলছেন, যিনি লোডশেডিং করে নিজেকে বিধায়ক করেছেন, সেই জায়গায় দাঁড়িয়ে তিনি মুখ্যমন্ত্রীকে কম্পার্টমেন্টাল বলছেন। মমতা মমতা ব্যানার্জি শুধু পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী নয়, ভারতবর্ষের মধ্যে সেরা মুখ্যমন্ত্রী হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাকে যে ভাষায় আক্রমণ করছেন তার তীব্র নিন্দা জানাচ্ছি। এর বিরুদ্ধে জনমত তৃণমূল কংগ্রেসের কর্মীরাই তৈরি করছে।
আপনার সাংগঠনিক জেলা তমলুক এবং তমলুকের মধ্যে পড়ছে ময়নার বাকচা। লোকে বলা বলি করছে যে এই ময়নার বাকচা হচ্ছে ভারত এবং পাকিস্তান। আপনি জেলা সভাপতি হওয়ার পর কি পদক্ষেপ নেবেন প্রথমে এই কথাটাকে দূরীকরণ করার জন্য?
আমরা ময়নার বাকচায় আমাদের তৃণমূল কংগ্রেসের যারা ওখানকার নেতৃত্ব এবং কর্মী, তাদেরকে কেন্দ্রীয় সংস্থাকে দিয়ে মিথ্যা কেসে জর্জরিত করে তাদের উপর অত্যাচার করা হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে, বাড়ি ছাড়া করা হয়েছে এবং তদন্তের নামে ডেকে মানসিক এবং শারীরিকভাবে যে নির্যাতন করা হচ্ছে, আমরা এই জায়গা থেকে বাকচায় তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জির নেতৃত্বেই মানুষের জনমত আগামী দিন গড়ে উঠবে এবং এই বাকচায় ভারতীয় জনতা পার্টিকে শেষ করবে। ময়নাতে তৃণমূল কংগ্রেসের দু হাজার ছাব্বিশ সালে বিধায়ক নির্বাচিত হবে।
দাদা, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বিধানসভায় দাঁড়িয়ে বলছেন যে আমি হিন্দুদের বিধায়ক। কোথাও কি মনে করছেন যে বিরোধী দলনেতা পরিকল্পনা করে বাংলার সংস্কৃতিকে নষ্ট করছে?
আমি প্রথমেই বলেছি শুভেন্দু অধিকারীর মাথাটা গেছে, খারাপ হয়ে গেছে, মস্তিষ্কটা গেছে। একজন বিধায়ক, সাংসদ, যে কোনো জনপ্রতিনিধি, একদম গ্রাম পঞ্চায়েতের সদস্য, তিনি কেউ বলতে পারেন না আমি অমুক রাজনৈতিক দলের, কেউ বলতে পারে না আমি খালি হিন্দু, আমি মুসলিম, আমি শিখ, আমি খ্রিস্টান। বাংলার যে সংস্কৃতি, ভারতবর্ষের যে সার্বভৌমত্ব, সেই সার্বভৌমত্ব বাংলার সংস্কৃতিকে নষ্ট করছে শুভেন্দু অধিকারী। এর তীব্র নিন্দা একজন বিশেষ করে মেদিনীপুরের মানুষ হিসাবে এর তীব্র নিন্দা করছি। যে মেদিনীপুরে বিদ্যাসাগরের জন্ম, যে মেদিনীপুর সতীশ সামন্তর মেদিনীপুর, যে মেদিনীপুর অজয় মুখোপাধ্যায়ের মেদিনীপুর, যে মেদিনীপুর মা মাতঙ্গিনীর মেদিনীপুর, যে মেদিনীপুর ক্ষুদিরামের মেদিনীপুর, সেই মেদিনীপুরের একজন মানুষ হিসাবে এর তীব্র নিন্দা করছি। যেভাবে তিনি হিন্দু মুসলিমের বিভাজন ঘটিয়ে নিজের রাজনৈতিক ফায়দা তোলার জন্য যে সমস্ত কথা বলে যাচ্ছেন, যেভাবে আক্রমণ করছেন, তাতে আজকে যারা যে গিরগিটি প্রজাতির প্রাণী, তারাও লজ্জা পাচ্ছে ওনার রং পরিবর্তন দেখে। আমরা তীব্র নিন্দা করছি।
দাদা, গত বিধানসভায় নন্দীগ্রামে মমতা ভার্সেস বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী লড়াই হয়েছিল, তাতে জিতেছিল শুভেন্দু অধিকারী। আপনি নতুন জেলা সভাপতি, আপনার উপরেই ভরসা রাখছে দল। এবার কি মনে হচ্ছে যদি নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায় এবং শুভেন্দু অধিকারী দাঁড়ায়, তাহলে আপনি সেই সিটটা জেতাতে পারবেন?
শুভেন্দু অধিকারী পরাজিত হবে। বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়ালেও পরাজিত হবে। তৃণমূল কংগ্রেসের জোড়া ফুলের প্রতীক নিয়ে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য যিনি প্রার্থী হবেন নন্দীগ্রামে, সেই আসনে তিনি জয়লাভ করবেন। শুভেন্দু অধিকারী পরাজিত হবে।
অসংখ্য ধন্যবাদ জানাই সুজিত বাবুকে। আবারও কোনো না কোনো প্রশ্নের ভিত্তিতে আগামী দিনে আলোচনা হবে। দেখতে থাকুন সময় তিনশো পঁয়ষট্টি।